মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের কারণে সরস্বতী প্রতিমা কিনতে ছাত্রছাত্রীদের ভিড় নেই রায়গঞ্জের কুমোরপাড়া কাঞ্চনপল্লীতে, এমনটাই বলছেন মৃৎশিল্পীরা। আর মাত্র কয়েকটি দিন পরেই বিদ্যার দেবী সরস্বতীর আরাধনায় মেতে উঠবে সকলে। বরাবরই বিদ্যার দেবীর আরাধনায় ছাত্রছাত্রীদের উন্মাদনা থাকে বেশি। বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রীরা এই সময় ভিড় জমায় প্রতিমা পছন্দ করতে। কিন্তু এবছর স্কুল কলেজের শিক্ষকেরা প্রতিমার বায়না দিয়ে গেলেও ছাত্রছাত্রীদের দেখা নেই তেমনভাবে। শিক্ষা প্রতিষ্ঠান ছাড়া রায়গঞ্জের কাঞ্চনপল্লীতে মৃৎশিল্পীদের প্রধান ভরসা বিহারের ক্রেতারা। ট্রেনে করে প্রতি বছরই বিপুল পরিমাণ সরস্বতী প্রতিমা পাড়ি দেয় বিহারে। এবছর কিছু কিছু প্রতিমা বিহারের উদ্দেশ্যে রওনা দিলেও অন্যান্য বারের মতো বিহারের ক্রেতা এখনও হাজির হননি। তাই চিন্তার ভাঁজ কিছুটা থাকছেই মৃৎশিল্পীদের কপালে। যদিও পুজোর দু একদিন আগেই বিহারের ক্রেতারা ভিড় জমান বলে দাবি করছেন তারা। তাই আশার আলো রয়েছে। সেই আশাতেই বায়না ছাড়া ইতিমধ্যেই বেশ কিছু প্রতিমা গড়ে ফেলেছেন শিল্পীরা। রায়গঞ্জের কাঞ্চনপল্লীতে প্রায় পঁচিশ বছর ধরে মূর্তি গড়ছেন গোবিন্দ পাল। তিনি জানান,
কত বছর ধরে করছেন?
মোটামুটি পঁচিশ বছর হয়ে গেল।
তো শুধু কি সরস্বতী না অন্য সময় অন্য?
দুর্গা, কালী, বিশ্বকর্মা, লক্ষ্মী সব।
আহ, সরস্বতী পূজা চলে এসেছে সামনে, বাজার কেমন এবার?
বাজার এখনও তো বোঝা যাচ্ছে না, এখনও তো এখনও তো পাঁচ সাত দিন দেরি আছে, এখনও এখনও বোঝা যাচ্ছে না বাজার কীরকম হবে। সরস্বতী তো মনে করি যে আমাদের মনে করে রিক্সে ব্যবসা করি, হ্যাঁ, অন্য অন্য ব্যবসা যেরকম মনে করো দুর্গা টুর্গা যেরকম অর্ডার নিয়ে করা হয়, ইয়ে করা হয়, সরস্বতী তো অর্ডার ফর্ডার নেয় না।
অর্ডার আপনি কি অর্ডারে করেন?
হ্যাঁ, অর্ডারই করি বেশি, মানে দুর্গা টুর্গা বিশ্বকর্মার সময় অর্ডারই করি। আর এই যে সরস্বতীটা একটু রেডিমেড টাইপের বানাই।
চাহিদা কি লোকালেই নাকি বিহার থেকে?
বিহার থেকে আসে বেশি, বিহারের জন্য তো বানানো বেশি সরস্বতী, তাছাড়া তো এত সরস্বতী বানাতাম বানাতাম না, বিহারের জন্যই মনে করো যে এটা মানে ইয়ে করা।
বিহারের চাহিদাটাই মেন।
হ্যাঁ হ্যাঁ, তাছাড়া তো বেঙ্গল হলে এত সরস্বতী বানায় নাকি?
কিরকম দাম রাখছেন এবার মূর্তিতে?
ও তো বড়োগুলো মনে করো যে সাত হাজার আট হাজার টাকা দাম চাইলে পরে মনে করো যে চার হাজার টাকা সাড়ে চার হাজার টাকা বিক্রি হয়।
কিরকম
মাঝারিগুলো মনে করো যে তিন হাজার টাকা চাইলে পরে ওই আড়াই হাজার দুই হাজার এরকম বিক্রি হয়। এই লাভ এমন তেমন না, লাভ কারিগরপত্র দিয়ে টিয়ে আর সেরকম লাভ থাকে না।
লাভ, এরকম লাভ থাকে? আপনি নিজে করেন নাকি কারিগর আছে?
নিজে নিজে নিজেই নিজে করি, কারিগরও আছে, কারিগর তিন চারজন আছে।
কোনো সরকারি সাহায্য শিল্পী হিসেবে পান?
না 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 না।
এখনো পান না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণে।
Coming up as a child, all I seen was hell. Mama, stepdaddy, so yeah, stayed in our jail. Did Came robbing and kicking in doors, then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a G. Rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar Jewellers, N S Road, Raiganj.
Wait. So this was your wedding look. Oh my god, Tammy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tammy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
যদিও কাঞ্চনপল্লীর বর্ষিয়ান মৃৎশিল্পী ভানু পাল বলেন, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের কারণে ছাত্রছাত্রীরা এবার তেমন ভিড় জমাচ্ছে না প্রতিমা কিনতে। তবে স্কুল কলেজগুলো ইতিমধ্যেই বায়না দিয়ে গেছে প্রতিমার।
দেখুন, এই এইবার একটু বা সমস্যা হচ্ছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা একেবারে বা সরস্বতী পুজোর মুহূর্তেই চলছে আর কি। ফলে আহ, ছেলেপেলেদের যেভাবে উৎসাহ উদ্দীপনা থাকে সেইটা লক্ষ্য করা যাচ্ছে না। এর মূল কারণটাই হচ্ছে পরীক্ষা। আহ, হচ্ছে স্কুলগুলো পরীক্ষা আহ, বা পরে পুজো হচ্ছে এবং অর্ডারপত্রও দিয়েছে, মাস্টারমশাইরা এসেই দিয়েছে। কিন্তু এর আগে যেরকম আহ, প্রতি বছর হয় যে ছাত্ররা পর্যন্ত উৎসাহিত বা আসে ভিড় করে যে উম, আহ, এইটা নেবে ওইটা নেবে এরকম হয়, কিন্তু এবার কিন্তু ছাত্রদের দেখাই যাচ্ছে না। তবে মাস্টারমশাইরা আসছে, তারা এসে অর্ডারপত্র দিচ্ছে। আর বিহারে কিছু কিছু প্রতিমা অলরেডি যাওয়া শুরু হয়েছে। ওই লাস্টে দুই দিন তিন দিন আহ, আমরা আশা করছি যে না বিহারের আহ, বেচাকেনাও ভালো হবে, এটা আশা করা যেতে পারে। তবে সর্বতোভাবে যেটা আহ, বুঝি এবার কিন্তু প্রতিমা রায়গঞ্জে অন্তত কুমারটুলিতে আহ, প্রতিমা খুব কম আছে। তো সেই দিক থেকে কিন্তু প্রতিমার চাহিদা কিন্তু এবার থাকবে, এইটা কিন্তু বলা যেতে পারে আর কি। জানি না শেষ পর্যন্ত কি অবস্থা হবে।
Bureau report, news Britant.